সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমি অনেকগুলা মেইল পাচ্ছি ইনবক্সে, এত অভিযোগ অনুযোগ, এত কষ্ট, এত ক্ষোভ, আলোচনার জন্য অনেকে অনুরোধ করেছে। ঢাকা শহরটাকে অচল করে ফেলেছে কতকগুলা দাবি দেওয়ার ফিরিস্তি নিয়ে, যা সাধারণ মানুষ সত্যি অতিষ্ঠ হয়ে উঠেছে। আমার একটা সিনেমা দেখেছিলাম, কষ্টে কষ্টে অতিষ্ঠ হয়ে কীভাবে মানুষ প্রতিবাদ করা শিখেছিল, তো সেটার নাম ছিল কাপ তাপ চুপ রাহেঙ্গে, আর কত চুপ থাকবো। ঢাকা শহরের মানুষের অবস্থা তাই হয়েছে। একদিকে ঢাকা মহানগরের মেয়রের দায়িত্ব নেওয়ার জন্য এরশাদ তার সমর্থকরা আন্দোলনে উত্তাল করে তুলছে ঢাকা শহর, নগর ভবনে তালা ঝুলিয়েছে। অন্যদিকে ছাত্র দলের আন্দোলন, ছাত্র দলের কর্মীকে হত্যার বিচারের দাবিতে তারাও রাস্তায় নেমেছে। এছাড়া অন্যান্য দাবি নাইবা বলা যায়, দৈনন্দিন জীবনে ঢাকা শহর এমন একটা অবস্থায় চলে গেছে। একজন পুলিশ অফিসার আমার সহকর্মী ছিলেন, বন্ধু ছিলেন, তিনি বললেন যে মেজর, কিছু কথা না বললে এইভাবে তো দেশটা চলতে পারে না। আমরা ডাক্তারের কাছে যেতে পারছি না, আমরা ডাক্তারের সেবা পাচ্ছি না, চিকিৎসা পাচ্ছি না, বৃদ্ধা মা ঘরে কাতরাচ্ছে, তাকে ডাক্তারের কাছে নিতে পারছি না, অ্যাম্বুলেন্স চলতে পারছে না। এ কোন ধরনের আন্দোলন, এ কোন ধরনের দাবি? একজন মেয়র যদি সত্যি আদালত কর্তৃক বৈধ ঘোষিত হয়, আর কতদিনই বা তার সামনে এই চেয়ারে বসে দায়িত্ব পালন করার মতো সময় আছে, সেটা নিয়ে এতই বা আন্দোলন করার কি? আর এই আন্দোলন করা কি একটা শক্তির মহড়া দেখানো হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে? পুলিশের কথা আগেও বলেছি, পুলিশ সত্যিকারের অর্থ যে তারা আগের মতো তেমন কর্মক্ষম কর্মক্ষমতা দেখাতে ব্যর্থ হচ্ছে। কেন? সবাই যেন অপেক্ষা করছে নির্বাচিত সরকার এলে সেই সরকার কীভাবে চালাবে সেভাবেই আমরা চলব। সবার মনে একটাই ধারণা, সরকার কতদিন থাকবে, অনির্বাচিত সরকার।
একটা ইন্টারিম সরকার অল্প কয়েকদিনের জন্য আসছে, একটা নির্বাচন দিয়ে চলে যাবে। এখন এই সরকারের সময় কারোর উপরে যদি আমরা খড়গহস্ত হই, কঠোর হই, তাহলে আমার উপরে কোনো কঠোর ব্যবস্থা হয়তো ভবিষ্যতে যে দল ক্ষমতা আসবে তারা আমার চাকরির জন্য হানিকর এমন কিছু করে বসবে। সবকিছু মিলিয়ে ঢাকা শহরে মানুষ অতিষ্ঠ হয়েছে। এখানে পুলিশের অবশ্যই বড় ভূমিকা রাখতে হবে, প্রশাসনকে অবশ্যই বড় ভূমিকা রাখতে হবে, সাধারণ জনসাধারণ, সচেতন নাগরিক, সকল পর্যায়ের নাগরিকের ভূমিকা রাখতে হবে এই শহরকে বসবাস উপযোগী নগর হিসেবে চালু রাখার জন্য। জনমনে অনেক শঙ্কা, অনেক কল্পনা অনেকেই প্রকাশ করছে। নায়িকা নুসরাতকে গ্রেপ্তার করা হয়েছে, শেখ হাসিনার চরিত্রের ভূমিকা তাকে দেখা গিয়েছিল, সেজন্য তাই যদি হয় তাহলে শেখ হাসিনার মায়ের ভূমিকায় তিশা অভিনয় করেছিল, সে তো বহল তবিয়তে আছেই, আর তার স্বামী উপদেষ্টা হয়ে আছে, এটা নিয়েও অনেকে আলোচনা করছে। মূল আলোচনার বিষয় যে বড় ধরনের ইস্যু, করিডোর, আইন শৃঙ্খলা, মোংলা পোর্ট, চিটাগাং পোর্ট, সবকিছু আলোচনা সমালোচনা আড়াল করার জন্য শেখ হাসিনার কায়দায় কি নতুন কোনো ইস্যু সামনে সরকার আনছে কিনা, এটা নিয়েও অনেকে কাম কথা বলছে।